আসসালামু আলাইকুম, আবদন কেমন আছেন? আজকে এই ছোটো কোয়ালিটি পেঁয়াজটা কত বিক্রি করতেছেন?
কোয়ালিটি পঞ্চাশ,
পঞ্চাশ। আর এটা বড়টা পঞ্চান্ন। বাড়ছে না কমছে কিরকম কোন কোন মনে হচ্ছে না আগের মতোই আছে?
হালকা একটু বাড়িছে।
একটু হালকা,
এক হাত বাড়ে এক হাত কম।
এক হাট কমে, এটাই যাচ্ছে, রসুনের মতোই যাচ্ছে। তাহলে হালখাতা কবে ভাই মনে থাকে না? সামনে হাটে না? আমার তো বাকি টাকা নাই, আমাকে মিষ্টি খাওয়াবেন নি? এই কেমন আছেন? বড়গোলা কত বিক্রি হচ্ছে? বড়গোলা কত হচ্ছে? পঁচপান্ন ষাট টাকা না? দাম বাড়ছে না ওই আগের মতোই আছে? একটু লড়ছে। আচ্ছা দেখি শনিবারে দেখা যাবে নি। প্রিয় দর্শক, এখানে একটু বাড়ার লক্ষণ দেখতে পাচ্ছেন। যাই হোক, ঈদের আগে কি কোরবানির যে গোস্ত টোস্ত খাবো সে অনুযায়ী কি বাড়বে আর আশা করতেছেন? বাজার কম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সালামু আলাইকুম, কেমন আছেন? সারা দেশে তো ভিডিও দেখে শেষ করতেছেন, কি অবস্থা বাজার? একটু বেশি। কত? পঞ্চাশ আর পঁচপান্ন বিক্রি করতেছেন পাইকারি, হ্যাঁ সরি খুচরা। আর যদি কেউ বেশি নেয় তাহলে একশো টাকা বাদ দিয়ে দেবেন না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদু ভাই। প্রিয় ছিল তো বর্তমান আমরা দেখছি আট সতেরো থেকে শুরু করে আট দুই হাজার টাকা একুশশো টাকা বাজার যাচ্ছে কোয়ালিটি ভেদে পেঁয়াজের। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।